খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করা, আমি তো দলিল দিলাম আপনাদের সম্মুখে, হাদিসে আছে। আহলে হাদিসদের একটা মৌলভী আছে বাংলাদেশে, আহমদুল্লাহ নাম। ওই আহমদুল্লাহ বক্তব্য দিয়েছে খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করানো হচ্ছে মুস্তাহাব, উত্তম কাজ, সুন্নাত নয়, মুস্তাহাব উত্তম কাজ। সুবহানাল্লাহ বলেন। তো মুস্তাহাব উত্তম কাজ কে বলছে? আহলে হাদিসদের শেখ আহমদুল্লাহ। আর বারাসাতের গাঁজাখোর মুমতাজুল বলছে যে হারাম। জি, প্রমাণ করতে করতে ওর জন্ম হারাম প্রমাণ হয়ে যাবে, কিন্তু এই বিষয়টাকে হারাম আর বাপও প্রমাণ করতে পারবে না। এটা জমির চাষ আর খ্যাত না যে যাকে তাকে হারাম বললি হারাম হয়ে যাবে। কোন জিনিসকে হারাম করার জন্য নাসে কাতাই থেকে দলিল দিতে হবে, অকাট্য প্রমাণ লাগবে। কোন দলিল নাই, কিছু নাই, বলছে হারাম। তাহলে এই মৌলবি গালা জাতির ঈমান নষ্ট করছে কি করে না? এদেরকে কোন যে জোলহা দাওয়াত দিয়ে ডাকছে আল্লাহ পাকি জানে। কখনো ম্যাডামের কিসসা, কখনো কার কিসসা, কখনো কার কিসসা। আর বলছে যত মাজার আছে উখড়ে ভেঙে দেবো। তোমার মতন সাত আট হাজার যদি কুত্তা জন্ম নিয়ে এলে চামড়া টেনে কুত্তাকে খাইয়ে দেবো, একটা মাজারের কাছে আসতে পারবি না। তুমি কি মনে করেছো আউলিয়া কেরামকে মহব্বত করনে ওয়ালা শেষ হয়ে গেছে? আউলিয়া কেরামকে মহব্বত করনে ওয়ালা কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে, বলেন সুবহানাল্লাহ। কোন মাজারে কোন খারাপ কাজ, ইসলাম বিরোধী কাজ করে তো আমরা ওকে সাপোর্ট করি না, কিন্তু আল্লাহ ওয়ালাদের মাজারকে ভাঙ কেন ভাঙতে বলছো? হিম্মত যদি থাকে তো আমাদের সামনে বসো, আমরা প্রমাণ করব। আল্লাহ ওয়ালাদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা এটা শুধু জায়েজ না, মুস্তাহাসান কাজ, ভালো কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যাই হোক ব্রাদার ইসলাম, আজকে সব সেরে দিলে হবে না, কিছু কালকে বাকি রাখতে হবে। কবরে মাটি দেওয়ার পর আজান দেওয়া যাবে কি যাবে না একটু বলেন। হ্যাঁ, যে সওয়াল করেছে মনে হয় খুব গরিব লোক ছিল, পুরনো কাগজটাও পাইনি। যাই হোক ভাই, রাগ করিয়েন না। আলহামদুলিল্লাহ, ইনি জিজ্ঞাসা করেছেন যে মানুষকে দাফন করার পরে কবরে আজান দেওয়া যাবে কি যাবে না। দেখেন, মুস্তাহাব কাকে বলে? মুস্তাহাব বলে যে কাজটা নবী পাক কখনো করেছেন কখনো করেননি, এরকম কাজকে বলা হয় মুস্তাহাব। আর একটা হলো যে পূর্বের ইমামগণ যে কাজকে পছন্দ করেছেন, ভালোবেসেছেন, ভালো মনে করেছেন, ওই কাজটা হলো মুস্তাহাব। কারণ হাদিস শরীফে রাসূল পাক বলেছেন যে কাজকে মুমিন পছন্দ করে ওই কাজকে আল্লাহও পছন্দ করে নেয়। সুবহানাল্লাহ। তার কারণে কবরে আজান দেওয়ার কারণ শুনেন, কোন কোন কিতাবে আছে আগে বলে দিচ্ছি, কিন্তু কোন কারণটা আগে শুনেলেন। কারণ হচ্ছে রাসূল পাক বলেছেন যখন মৃত্যু ব্যক্তিকে কবরে দাফন করা হয় শয়তান তাকে বরগালায়, ফিতনায় ফেলে, ইদিক উদিক করে। যেমন ঠান্ডাতে শুয়ে আছেন, ফজর আজান হচ্ছে, বোকা একটু আর ঘুমা, এই জামাতের টাইম থাকতে পাঁচ মিনিট থাকবে, তিন মিনিট উজু করবি, দুই মিনিটে দু রাকাত সুন্নাত পড়বি। এবার তিন মিনিট চলে গেছে, মাত্র দুই মিনিট আছে, শয়তান বলছে যে এক মিনিট বাঁচবে তখন গিয়ে সুন্নাত পড়লি, থাক এখন।
এই করতে করতে আপনাকে শুতিয়ে রেখে দিল। তো কবরে যখন কেরামান কাতিবিন প্রশ্ন করতে আসে, তাকে কিন্তু শয়তান ভাঙঠায়। বুঝতে পারছেন কথা আমার? ভাঙঠায় মানে তো জেনে নেন, শয়তান ইদিক ওদিক করে। আমার নবীর আরো একটি হাদিস আছে যে আজান শুনে শয়তান পালায়, আজান শুনে শয়তান পালায়। তার কারণে ফোকাহায়ে কেরাম, বিশেষ করে ইমাম ইবনে আবেদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি, আগে ফোকাহা কাকে বলে শুনেন, আমাদের মতন মৌলভী মনে করবেন না। আল্লাহ কোরআন পাকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলছেন, হে ঈমানদার, আল্লাহর আদেশ মানো, রাসূলের আদেশ মানো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং হুকুমদাতাদের আদেশ মানো। এই হুকুমদাতাকে স্পষ্টভাবে হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইন কিতাবে সহিহ সনদে ইমাম হাকিম হাদিস লিপিবদ্ধ করেছেন। সাইয়্যিদনা জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, উলিল উলিল আমরে মিনকুম, হুকুমদাতাদের আদেশ মানো, এর অর্থ হচ্ছে হক্কানি আলিম এবং হক্কানি ফকিহদের আদেশ মানো। বলেন সুবহানাল্লাহ। তো জগৎ বিখ্যাত ফকিহ ইমাম ইবনে আবেদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি ফাতওয়ায়ে শামীর মধ্যে তিনি বলেছেন, যেমন বাচ্চা দুনিয়া থেকে দুনিয়াতে জন্মগ্রহণ করলো, তার কানে আজান দেয়, এরই উপরে কিয়াস করে মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তার কবরে আজান দেওয়া মুস্তাহাব। সুবহানাল্লাহ। এরকম ফাতোয়া বাহরুর রাইকের মধ্যে একে মুস্তাহাব বলা হয়েছে। তো কবর আজান দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। কেউ যদি না দেয় তো মারামারি করবেন না, ঠিক আছে? কিন্তু আপনি দিলে উপকার হবে, মৃত্যু ব্যক্তি অনেক উপকার পাবে। কয়েকটি উপকার কিতাবের মধ্যে গণনা আছে, আমি শুধু সিম্পল ভাবে বয়ান করতে। যাই হোক বিরাদ ইসলাম, আমি আপনাদেরকে একটি সরল পদ্ধতি দিতে চেয়েছিলাম, যেটি আল্লাহ পাক কোরআন পাকে দিয়েছে। যে পদ্ধতিকে আপনি বুঝলেন, মেনেলেন, আপনাকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। পদ্ধতি কি? সেই পদ্ধতিটি হচ্ছে আল্লাহ পাক বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমাদেরকে আল্লাহ শিখাচ্ছেন, বান্দা আমার দরবারে এইভাবে দোয়া করো, আল্লাহ আমাদেরকে সঠিক পথে চালাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। শুধু আল্লাহ এইটুকু বলেননি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সঠিক পথে চালাও। কারণ এখন পথ ভ্রষ্ট বলে যে আমাদেরটা সঠিক পথ, বলে না? শিয়া বলে আমাদেরটা সঠিক পথ, কাদিয়ানি বলে আমাদেরটা সঠিক পথ, দেওবন্দি বলে আমাদেরটা সঠিক পথ। তাহলে কোন দিকে আপনি যাবেন? তো আল্লাহ পাক তারপরে আরেকটি পদ্ধতি আয়াত দিয়ে আমাদেরকে টেনশন মুক্ত করে দিয়েছেন। আল্লাহ বলছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওদের পথে যাদের প্রতি আমি আল্লাহ পুরস্কার করেছি। বলেন সুবহানাল্লাহ।
সঠিক পথে চালাও ওদের পথে যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। এর মানা কি? যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন তাদের পথে চলার নামই হচ্ছে আল্লাহর পথে চলা। বলেন সুবহানাল্লাহ। এখন আপনি খুঁজলেন কাদের প্রতি আল্লাহর পুরস্কার, ইনাদেরকে যদি খুঁজে পেলেন আপনার টেনশন দূর হয়ে যাবে। আল্লাহ কোরআনে বলছেন আনআম আল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমার ইনাম, আমার পুরস্কার নবীগণের উপরে, সিদ্দিকিনদের উপরে, শহীদদের উপরে, সালেহিন আমার নেক বান্দাদের উপরে। আল্লাহ বলছে শুনো, নবীদের পথে চলো ওটাই হচ্ছে আমার রাস্তা, সাহাবীর পথে চলো ওটাই হচ্ছে আমার রাস্তা, শহীদদের পথে চলো ওটাই হচ্ছে আমার রাস্তা, আমার নেক বান্দাদের পথে চলো ওটাই হচ্ছে আমার সঠিক রাস্তা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নেক বান্দা কারা? যাদেরকে আমরা নিজের ভাষায় ওলিয়া উলিয়া পীর বলে থাকি, ভণ্ড পীর না। জি, ইনাদের পথটা হচ্ছে সঠিক পথ। তাহলে সুন্নাত ওয়াল জামাত সাহাবায়ে কেরামের আমলের প্রতি আমল করে হক্কানি হক্কানি পীর, হক্কানি আলে নবী, হক্কানি যোগ্য আলিম এবং শরীয়তের দৃষ্টিতে যেই ব্যক্তি সত্যকারী পীর, তার হাতে হাত দিয়ে তার পথে চলার জন্য, তার সঙ্গী হওয়ার জন্য, তার কাছে ইলমে দিন শিখার জন্য, সঠিক পথের পরিচয় নেওয়ার জন্য তার কাছে বায়াত গ্রহণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আপনি নবীগণের পথে চলবেন তো নবী পাককে এখন দেখতে পাচ্ছেন না, পাচ্ছেন কি? আপনি সাহাবীদের পথে চলবেন, সাহাবীকেও দেখতে পাই না, আমাদের জামানায় তিনারা নাই। আপনি শহীদদের পথে চলবেন তো শহীদদেরকে তো আমরা এখন দেখতে পাচ্ছি না, পাবো? লাস্ট পজিশনে কি আছে? সলেহিন। আল্লাহ বলছেন আমার নেক বান্দাদের পথে চলো, ওটাই হচ্ছে আমার পথ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নেক বান্দা কারা? হুজুর তাজুল আউলিয়া আল্লাহর নেক বান্দা। সুবহানাল্লাহ। ওনাদের আলো আওলাদ, ওনাদের বাপ দাদা যারা এই দেশে এসে ইসলামকে প্রচার করেছেন, সারা পৃথিবীতে ইসলামকে ফैলাচ্ছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, তিনারা হচ্ছেন নেক ব্যক্তি। তিনাদের পথে যারা চলবে তারাই হবে জান্নাতি। জোরে বলে, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তাই আহলে সুন্নাত ওয়াল জামাত চারো শ্রেণীর ব্যক্তিকে মানে, নবীগণকে মানে, শহীদগণকে মানে, সাহাবাকে মানে, আপনার শহীদদেরকেও মানে, আল্লাহর নেক বান্দাদেরকেও মানে। আর কিছু লোক আছে আল্লাহর ওলিদের নাম শুনলে পায়জামা গরম হয়ে যায়, পেটে ব্যথা চালু হয়ে যায়। এরা যদি সত্যিকারী নবীর দিনকে মানতো, আল্লাহ ওয়ালা দেখলি মাথা ঝুঁকিয়ে নিত।
সত্যিকারী আল্লাহর দিন মানতো, আল্লাহওয়ালা দেখলে তার প্রেমে পড়ে যেত। কারণ আমার আল্লাহ সাবধান করেছে, বুখারী শরীফের হাদিস, আল্লাহ বলছেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যেই ব্যক্তি আমার ওলি বান্দার সঙ্গে দুশমনি করলো আমি আল্লাহ তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করলাম।
সুবহানাল্লাহ।
তাহলে কি বুঝতে পারলেন? যারা আল্লাহওয়ালার পক্ষে তারা আল্লাহর পক্ষে, যারা আল্লাহওয়ালার বিপক্ষে তারা আল্লাহর বিপক্ষে। আল্লাহওয়ালাদেরকে মহাব্বত করা, আল্লাহর রহমত পাওয়া, আল্লাহর মহাব্বত পাওয়া যাবে। আল্লাহওয়ালাদের সঙ্গে দুশমনি করা, তাদেরকে ঘৃণা করা, আল্লাহর আযাবকে, আল্লাহর জিদ্দর ঘোষণাকে চ্যালেঞ্জ করা। তাই আমরা চ্যালেঞ্জ করতে চাই না, আমরা আল্লাহওয়ালাদের সঙ্গে থাকতে চাই। জোরে বলেন না, ঠিক না বেঠিক?
হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ।
আল্লাহওয়ালাদের সঙ্গে, নবীর সঙ্গে, সাহাবার সঙ্গে আমরা থাকতে চাই। কারণ আল্লাহ ইনাদের ব্যাপারে বলেছে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এদের কোনো ডর নাই, এদের কোনো ভয় নাই। সুবহানাল্লাহ বলেন। নির্ভয় ব্যক্তির সঙ্গে থাকবেন, আপনারও কোনো ভয় থাকবে না, আপনারও কোনো ডর থাকবে না। কিন্তু বেরাদার ইসলাম, একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, স্মরণ করে রাখতে হবে যে আমাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে তার ইবাদতের জন্য, ঠিক না? এই জোরে বলেন না, ঠিক না?